আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা কথা বলবো doxicap একশো এমজি ক্যাপসুল নিয়ে। এটি একটি অ্যান্টিবায়োটিক যেটি চিকিৎসকরা বিভিন্ন রোগের জন্য প্রেসক্রাইব করে থাকেন। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব এই ওষুধের কাজ, ব্যবহার পদ্ধতি, পার্শ্বপ্রতিক্রিয়া এবং গুরুত্বপূর্ণ সতর্কতাগুলো। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। তো চলুন শুরুতে জেনে নেই doxicap কি এবং এটি কিভাবে কাজ করে। Doxicap একটি অ্যান্টিবায়োটিক ওষুধ যা টেট্রাসাইক্লিন গ্রুপের অন্তর্ভুক্ত। এর সক্রিয় উপাদান হচ্ছে ডক্সিসাইক্লিন, যা ব্যাকটেরিয়ার প্রোটিন তৈরি করার ক্ষমতা ব্যাহত করে। এর ফলে ব্যাকটেরিয়াগুলো আর বৃদ্ধি পেতে পারে না এবং ধীরে ধীরে ধ্বংস হয়ে যায়। এটি ব্যাকটেরিয়াল ইনফেকশন চিকিৎসার জন্য খুবই কার্যকর। তবে মনে রাখতে হবে, এটি শুধুমাত্র ব্যাকটেরিয়াজনিত সংক্রমণে কাজ করে, ভাইরাসজনিত সংক্রমণে নয়। Doxicap বিভিন্ন ধরনের সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন এক. শ্বাসতন্ত্রের সংক্রমণ, যেমন ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া এবং সাইনাসাইটিস। দুই. ত্বকের সংক্রমণ, যেমন অ্যাকনে, ফলিকিউলাইটিস এবং সেলুলাইটিস। তিন. মূত্রথলির সংক্রমণ, যেমন ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন ইউটিআই। চার. যৌনবাহিত রোগ, যেমন ক্ল্যামাইডিয়া এবং গনোরিয়া। এছাড়াও এটি কিছু বিশেষ অবস্থায় ব্যবহৃত হয়। ম্যালেরিয়া প্রতিরোধ, যারা ম্যালেরিয়া প্রবণ এলাকায় ভ্রমণ করেন তাদের এই ওষুধটি ম্যালেরিয়া প্রতিরোধে দেয়া হয়। গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সংক্রমণ, যেমন হেলিকোব্যাক্টর পাইলোরি এবং কোলেরার চিকিৎসায়। চোখের সংক্রমণ, যেমন ট্রাকোমা এবং চোখের অন্যান্য ব্যাকটেরিয়াল সংক্রমণ। ডক্সিক্যাপের একটি বিশেষ সুবিধা হল এটি শরীরের বিভিন্ন অংশে পৌঁছাতে পারে এবং সংক্রমণকে কার্যকরভাবে নিয়ন্ত্রণ করতে পারে। তবে এটি ব্যবহারের সময় সঠিক ডোজ এবং নিয়ম মেনে চলা জরুরি, কারণ নিয়ম মেনে সেবন না করলে ওষুধের প্রতি প্রতিরোধ ক্ষমতা, অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্স তৈরি হতে পারে। কি চলুন এবার doxicap ব্যবহার পদ্ধতি সম্পর্কে জেনে নেই। Doxicap ব্যবহারের সময় কিছু নিয়মকানুন মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। সঠিক নিয়মে ওষুধটি ব্যবহার করলে এটি সর্বোত্তম ফলাফল দেয় এবং পার্শ্বপ্রতিক্রিয়ার ঝুঁকিও কমে। নিচে এর ব্যবহারের পদ্ধতি বিস্তারিতভাবে তুলে ধরা হল। এক. ডোজ এবং সময়। Doxicap সাধারণত দিনে একবার বা দুইবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। চিকিৎসক যেভাবে নির্দেশ দেন সেভাবে ডোজ মেনে চলুন। কোর্স সম্পূর্ণ করুন, যদিও সংক্রমণের লক্ষণ কমে আসতে শুরু করে। কোর্স অসম্পূর্ণ রাখলে সংক্রমণ আবার ফিরে আসতে পারে। দুই. খাবারের সঙ্গে গ্রহণ। খাবারের সঙ্গে বা খাবারের পর doxicap খাওয়া ভালো। এটি পেটে অস্বস্তি বা বমিভাব কমাতে সাহায্য করে। তবে যদি চিকিৎসক খাবার ছাড়া খাওয়ার পরামর্শ দেন তাহলে তার কথাই মানুন। তিন. পানির পরিমাণ। এই ক্যাপসুলটি খাওয়ার সময় অন্তত এক গ্লাস পানি পান করুন। এটি গলায় বা খাদ্যনালীতে আটকে যাওয়ার ঝুঁকি কমায়। প্রচুর পানি পান করলে ওষুধ শরীরে ভালোভাবে কাজ করতে পারে। পাঁচ. সময়মতো ওষুধ খাওয়া। প্রতিদিন একই সময়ে ওষুধ খাওয়ার চেষ্টা করুন। এতে ডোজ মিস হওয়ার সম্ভাবনা কমে।
যদি কোনো ডোজ মিস করেন, তখনই খেয়ে নিন, তবে পরের ডোজের সময় ঘনিয়ে এলে মিস করা ডোজ পুনরায় খাবেন না। ছয়, অন্যান্য ওষুধ বা খাবার থেকে সতর্কতা। ক্যালসিয়াম, অ্যালুমিনিয়াম বা ম্যাগনেসিয়াম সমৃদ্ধ অ্যান্টাসিড, লোহা বা জিঙ্ক সম্পূরক এই ওষুধের সঙ্গে গ্রহণ করবেন না। এটি ওষুধের কার্যকারিতা কমাতে পারে। দুধ বা দুগ্ধজাত খাবার doxicap খাওয়ার আগে বা পরে দুই ঘন্টার মধ্যে না খাওয়াই ভালো। সাত, শিশুদের এবং বিশেষ পরিস্থিতিতে ব্যবহার। সাধারণত আট বছরের কম বয়সী শিশুদের এই ওষুধ দেওয়া উচিত নয়। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের জন্য এটি নিরাপদ নয়। এই ওষুধটি অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। নিজের ইচ্ছেমতো ডোজ কমানো বা বাড়ানো কখনোই উচিত নয়। নিয়ম মেনে ব্যবহার করলে doxicap খুবই কার্যকর একটি ওষুধ। চলুন এখন জানি doxicap খেলে কি কি পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে। এক, বমি বা বমিভাব। doxicap খাওয়ার পর অনেকের পেটে অস্বস্তি বা বমিভাব হতে পারে। দুই, পেট ব্যথা বা ডায়রিয়া। ওষুধটি অন্ত্রে ব্যাকটেরিয়ার ভারসাম্য কিছুটা নষ্ট করতে পারে, যার ফলে সামান্য ডায়রিয়া দেখা দিতে পারে। তিন, সানবার্ন বা ত্বকের সংবেদনশীলতা। সূর্যের আলোতে অতিরিক্ত ত্বকের সংবেদনশীলতা দেখা দিতে পারে। তাই ওষুধ খাওয়ার সময় রোদে সরাসরি যাওয়া এড়িয়ে চলুন এবং সানস্ক্রিন ব্যবহার করুন। চার, মুখে বা গলায় খুসখুসে অনুভূতি। মাঝে মাঝে অ্যালার্জির মতো অনুভূতি দেখা দিতে পারে। Doxicap ব্যবহারের সময় পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিলে ভয় পাবেন না। প্রয়োজনে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন এবং তার পরামর্শ অনুযায়ী ব্যবস্থা নিন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য তথ্যবহুল ও উপকারী হয়েছে। যদি আপনারা এই ভিডিওটি পছন্দ করেন, তাহলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়মিত স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।